পুজোর তো আর একটা মাসও নেই, দাদা আপনার জন্য কটা শাড়ি আনলো? একটাও আনেনি এখন পর্যন্ত। আনবে, আনবে, চিন্তার কিচ্ছু নেই। এইরকম একটা সুস্বাদু তরকারি তৈরি করে খাওয়ান দাদাকে, দেখবেন একটি শাড়ির জায়গায় পাঁচ পাঁচটি শাড়ি আনবে। তবে হাতে যদি আপনার সময় কম থাকে তাহলে আসছে কাল তৈরি করে খাওয়াবেন, আর সময় থাকলে এক্ষুনি তৈরি করে নিতে পারেন। দেখবেন এই তরকারিটা খেয়ে দাদা আপনার জন্য পাঁচটি শাড়ি নিয়ে আসবে একসঙ্গে। তবে এই ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেখাটা শুরু করুন, আর না হলে পাঁচটি শাড়ির আনন্দে ভিডিওতে লাইক দিতে ভুলে যাবেন। প্রথমে এক টুকরো কচুকে ভালো করে খোসা ছাড়িয়ে এরকম সরু সরু করে কেটে গ্রাইন্ডার জারে নিয়ে অল্প জল দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। যে কোনো কচু দিয়েই কিন্তু এই তরকারিটা খুবই সুস্বাদু হয়। আমার বাপের বাড়িতে তো বিষকচু দিয়ে এই তরকারিটা তৈরি হতো, তবে আমার শ্বশুর বাড়িতে এই নিয়মটা নেই, তাই আমি এখানে জল কচু দিয়েই তরকারিটা তৈরি করে নিচ্ছি। কচুগুলিকে পেস্ট করে নিয়ে এখন মশলাটাকে তৈরি করে নিতে হবে। মাংসের মধ্যে যা যা মশলা লাগে এই তরকারিতে কিন্তু সেই রকমই মশলা দিতে হয়। রসুন, আদা, গোলমরিচ, লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, এসব দিয়ে অল্প জল দিয়ে গ্রাইন্ডার জারে কিন্তু পেস্ট করে নিতে হবে। নিয়ে এক সাইডে রেখে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে নেবেন। নিয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে গ্যাসের আঁচটাকে মাঝারি করে নিয়ে ওই পেস্ট করা কচুটাকে তেলের উপর দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে জালে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঘন ঘন নাড়াত রাখতে হবে, আর না হলে কিন্তু কড়ার তলায় লেগে উঠবে। খুবই সুস্বাদু হয় এই তরকারিটা। ভাদ্র মাসের অমাবস্যায় এই বিষকচু দিয়ে আমার বাপের বাড়িতে মাছ দিয়ে এই তরকারিটা সবসময়, মানে প্রত্যেক বৎসরই কিন্তু তৈরি হতো। তো আমার শ্বশুর বাড়িতে যখন বিষকচু খাওয়ার নিয়ম নেই, মানে তারা কেউই বিষকচুটা খায় না, তাই আমি এই জলকচু দিয়েই তরকারিটা তৈরি করছি। নাড়তে নাড়তে যখন জলটা কিছুটা শুকিয়ে আসবে তখন ভেজে সিদ্ধ করে রাখা শিমের বিচি দিয়ে দিতে হবে। আমি এখানে সিদ্ধ করে বিচিগুলির খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে শিমের বিচির বদলে নারিকেল কুচি, বাদাম এইসব দিতে পারেন, তবে নারকেল কুচিটা দিলে আগে থেকেই তেল দিয়ে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে যখন এইরকমভাবে কষে যাবে তখনই গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। ভাজাভুজির পালাটা শেষ করে এখন আসল কাজটা শুরু করে দিতে হবে। আরেকটি কড়াই বসিয়ে দিবেন, দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে গ্যাসের আঁচটাকে মাঝারি রেখে শুকনা মরিচ, তেজপাতা, গোটা এলাচ আর দারচিনি ফোড়ন দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়েই শুকনা মরিচের কালারটা যখন একটু কালচে হয়ে আসবে তখন কুচানো পেঁয়াজ দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজের কালারটা একটু বাদামি হয়ে গেলেই তারপর দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা ওই মশলাটা। একটু কেচে কুচে দিয়ে দিবেন, না হলে কিন্তু অনেকটা মশলা বাদ যাবে। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে যখন তেল ছাড়বে তখনই মানে বুঝবেন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে।
দেখুন, মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরকম হলেই যে কচুটা টানিয়ে রেখেছিলেন, ওই কচুটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে মশলার সঙ্গে কচুটাকে মিশিয়ে আরেকটু ভেজে নিতে হবে। আর যে কড়াইতে কচুটাকে টানিয়েছিলেন, ওই কড়াইতে কিন্তু গ্যাসের অপর সাইডে গরম জল বসিয়ে দেবেন। মানে এই তরকারিতে কিন্তু ঝোল দেওয়ার সময় অবশ্যই গরম জল দিতে হবে। দেখুন, খুব সুন্দর কিন্তু মিশে গেছে আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন ওই গরম জলটা দিয়ে দেবেন। আর কচুটাকে এরকমভাবে পেস্ট করে রান্না করলে কিন্তু ঝোলটা একটু বেশি দিতে হয়, আর না হলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। আপনারা একটু বুঝে শুনেই ঝোলটা দেবেন। আমি একটু বেশি করে রান্না করছি, দুদিন ধরে এই তরকারিটা খাবো। খুবই টেস্টি হয় এই তরকারিটা। ঝোলটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ঝোলের সঙ্গে কচুটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। দিয়ে ভেজে রাখা মাছ দিয়ে দিতে হবে। এখানে আমি মেজো সাইজের একটা রুই মাছ নিয়েছি, আর মাছের মাথাটাকে ভেজে একটু ভেঙে দিয়েছি, তাহলে তরকারিতে গন্ধটা ভালো মতো উঠবে। এই তরকারিটা কিন্তু মাংস দিয়েও রান্না করে খাওয়া যায়। মাছটা দিয়ে নেড়ে নিয়েছি। এভাবে আমি 5 মিনিট রান্না করেছিলাম। দেখুন, ঝোলটা এরকম যখন ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এখন আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি একটি বাটিতে তরকারিটা নামিয়ে নিয়েছি। এই তরকারিটা আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবেই কিন্তু রান্না করবেন, দেখবেন খুবই টেস্টি হবে খেতে আর গলায় ধরবে না। তো পুজো আসতে তো আরও কটা দিন বাকি আছে, আজই রান্না করে খাবান, দেখবেন আপনার পছন্দ মতোই শাড়ি আসবে। আচ্ছা, এই কচুর তরকারিটা খেয়ে দাদা আপনার জন্য কটা শাড়ি আনে আর কি শাড়ি আনে, ওইটা কিন্তু আমাকে জানাতে কেউ ভুলবেন না।